বারবার হারিয়ে যাচ্ছে নাবালিকারা। একের পর এক নিখোঁজের অভিযোগ জমা পড়ছে বিভিন্ন থানায়, সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। এবার নিখোঁজ নাবালিকার অবিলম্বে পুনরুদ্ধারের দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ির রংধামালিতে রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। জানা গিয়েছে, 14ই আগস্ট নিখোঁজ হয়ে যায় এক নাবালিকা। নাবালিকার পরিবারের তরফ থেকে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়। 2 সপ্তাহ কেটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। এদিকে ওই নাবালিকার পরিবার সহ গ্রামবাসীরা সকলেই উদ্বিগ্ন, মেয়ের কিছু হলো না তো? পুলিশ ওই নাবালিকার সন্ধানে কার্যকর উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। তাই যত দ্রুত সম্ভব তাকে উদ্ধারের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে 3 ঘন্টা রাস্তা অবরোধ রাখে তার পরিবারের লোকজন।
কেন জানতে?
চারদিকে যা অবস্থা, চারদিকে যা অবস্থা, যা শুনতেছি, এখন আমাদের মেয়েটা আজকে 14 দিন ধরে নাই, সে কোথায় আছে, কী অবস্থায় আছে, এটা নিয়ে আমরা চিন্তিত।
পুলিশে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে আমরা খবর দিয়েছি।
তাও পুলিশ কোনো সুরাহা
পুলিশ কোনো খবরাখবর দিচ্ছে না।
তো আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা এই যে 2.5 ঘন্টা পথ অবরোধ করলাম।
তারপর পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল।
পুলিশ
পুলিশ এসে বললো যে আমরা ব্যাপারটা দেখতেছি, এতটুকুই বললো।
দ্রুত কোনো সুরাহা করবে বলছে?
হ্যাঁ, সুরাহা করবে বলছে।
দ্রুত সুরাহা করবে।
হুম।
এই যে মেয়েটা তাহলে কবে থেকে নেই?
আজকে 16 দিন।
কোথায় বাড়ি আপনার?
রংধামালি কোস্কোপাড়া।
আপনার নাম?
আমার নাম মিঠুন মহন্ত, পঞ্চায়েতের হাউসমেট।
এই জায়গাটার নাম কি?
এটা কোস্কোপাড়া।
কোথায় আপনারা পদাবর্তা করলেন?
আমরা রংধামালি চৌপতি মোড়।
কি চাচ্ছেন তাহলে আপনার গ্রামবাসীরা?
আমরা চাচ্ছি দ্রুত যাতে মেয়েটাকে আমরা পাই, এটাই আমাদের আশা।